হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছে। আজকে দেখো, কাল রাত থেকেই বৃষ্টি পড়ে যাচ্ছে, সারা দিন মান বৃষ্টি, বৃষ্টি ভেজা দিন একটা। এই দিনে আমি আজকে কি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে ভেবেছি নিরামিষই রান্না করব। প্রথমে ডালের বড়া করব, তারপর বাকি কি কি করছি চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি একে একে। প্রথমে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম যে ধোকা বা কোনো কিছু করব, কিন্তু বৃষ্টি এতই যে না, এমনি বড়াই করব ভাবলাম শেষমেশ। এই দেখো, ছোলার ডালটাকে প্রথমে পেস্ট করে নিলাম, দিয়ে এর মধ্যে আগে প্রথমে হলুদ দিয়ে দিলাম, দিয়ে সরি প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ দিচ্ছি, তারপর অল্প একটু কালো জিরা দিয়ে দিচ্ছি, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাথে আর একটা জিনিস দিয়েছিলাম, কিন্তু সেটা ভিডিওতে উঠাতে ভুলে গেছি। একটু দিয়েছিলাম আদা কিষে নিয়ে, মানে আদা বাটা দিয়ে একের সময়, কিন্তু আজকে কিষে নিয়েছিলাম, তার মধ্যে করেছিলাম। তাই দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলেই ওর মধ্যে তেল দেবো। এ গরম হয়ে গেছে, ওর মধ্যে তেল দিয়ে দিলাম। আমি সাদা তেলেই মোটামুটি রান্না করি বেশিরভাগটাই, কারণ কি সানফ্লাওয়ারটা খাওয়াটা একটু কম ক্ষতিকর, এর জন্য আমি সানফ্লাওয়ারটা বেশি ব্যবহার করি। দিয়ে আমি বড়াটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পেরেছো। কারণ কি বড়া যত ফেটানো হয় তত বেশি সুস্বাদু হয় আর নরম হয়। আর বড়া যত নরম হবে আর উপর থেকে ক্রাঞ্চি ভাব আসবে, ওটাই বেশি ভালো লাগে। এর জন্য বড়াটাকে আমরা ভালো করে ফেটিয়ে নিই। এবার তেলটা গরম হয়ে আছে, অল্প অল্প করে, অনেকে হাতে করে দেয়, কিন্তু আমি হাতে করে দিই না, কারণ কি হাতটা ভালোই নোংরা হয়ে যায়। আর লঙ্কা মধ্যে একটু লঙ্কা দিলে একটু হাতটা জলেও, তাই আমি দিই না। আমি চামচে করে অল্প অল্প করে উঠিয়ে নিয়ে বড়া কড়াইয়ের মধ্যে ছাড়ি। দেখো ছেড়ে দিয়েছি। আর অল্প অল্প করে বড়া করি দিই আমি কড়াই, এর জন্যই যেন এই পিঠ ও পিঠ ভালো করে ভাজাটা হয়। দেখো আমি একটা একটা করে সব বড়াগুলো ছেড়ে দিচ্ছি। তোমরা কি কে কোথা থেকে দেখছো একটু জানিও, কেমন আছো সবাই সেটাও জানিও। আর তোমরা সবাইকে অগ্রিম ধন্যবাদ যে আমার পাশে আছো, তোমাদের জন্যই আমি আবার নতুন ভিডিও করছি। কারণ কি আমাদের আগ্রহ বাড়ার পিছনে সবচেয়ে বড় হাত তোমাদেরই। তোমরা যদি পাশে না থাকো তাহলে আমাদের আগ্রহ বাড়বে না আমরা নতুন ইউজারে। দেখো অল্প অল্প করে একটা একটা করে বড়াগুলোকে উল্টে নিচ্ছি।
কারণ কি একটু এদিক ওদিক হয়ে গেলে বড়াটা নষ্ট হয়ে যায়। আমার বড়া ভাজা হয়ে গেছে। এই দেখো, এবার আমি করলা সিদ্ধ করে রেখেছিলাম প্রথমে। সিদ্ধ বলতে কি, আমি করলাটাকে কেটে নিয়ে ভালো করে লবণ দিয়ে মাখিয়ে সেই জলটাকে চেপে ফেলে দিই, দিয়ে ওইটাকেই সিদ্ধ করি করলাটাকে। এরকম করে সিদ্ধ করলে করলাটা একটু কম তিতা লাগে। আর আমার ছেলেও যেহেতু কলা ভাজা খায়, এই জন্য বেশি তিতা হয়ে এলে আমার ছেলে খেতে পারে না। এই জন্য দেখো করলা ভাজাও আমার কমপ্লিট। এবার আমি একটা নতুন, আমার কাছে নতুন না, আমার কাছে অনেক পুরনোই, এটা আমার দিদুর রেসিপি। আমার দিদু করতো এটা, মানে আমার দিদা, আমার মায়ের মা। কচুর ডাল এটা অনেকেই করে খাও, আর কেউ যদি না করে খাও, খেয়ে থাকো, তাহলে ট্রাই করতে পারো, বেশ ভালো টেস্টি রেসিপি একটা। দেখো অনেকে এটা শুকনো লঙ্কা ফোড়ন দেয়, আমি কাঁচা লঙ্কাই ফোড়ন দিই। আমি প্রথমে কড়াইটা গরম করে নিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, ওর মধ্যে তেল দিয়ে দিলাম। এবার দেখো জিরা দিচ্ছি, জিরা ফোড়ন দিয়েছি। অনেকে পাঁচ ফোড়নও দেয়, কিন্তু আমি জিরা ফোড়নটাই দিই। জিরা ফোড়নটাতে বেশি টেস্টি লাগে আমার। এবার আমি প্রথমেই কচুটাকে কেটে নিয়ে, মানে ছুলে নিয়ে আমি প্রেশার কুকারে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। দিয়ে ওটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। দিয়ে দেখো আমি সেই ফোড়নের মধ্যে সেটা দিয়ে দিলাম। কারণ কি এটা খেলে একটু মুখটা আলাদা রকম হয়, আর রোজকার একই ঘেয়েমি খাওয়ারও ভালো লাগে না। আর যেখানে নিরামিষ হচ্ছে, এ দেখো আমি অল্প একটু আদাও দিয়ে দিচ্ছি এর মধ্যে ফ্লেভারের জন্য। এর জন্য আমি আদাটাকে সবার শেষে দিয়েছি, যেন আদার ফ্লেভারটা ভালো করে পাওয়া যায়। আর তোমাদের সবাইকে বলবো আমার ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর আমার পাশে থেকো। কোথাও যদি ভুল ভ্রান্তি হয় তাহলে নিজের বোন ভেবে ক্ষমা করো, বা নিজের মানুষ ভেবে ক্ষমা করো। দেখো এর মধ্যে এরপর আমি একটু জিরা গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। সবার শেষে আমার এটাকে নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। অনেকে তেজপাতা ফোড়ন দাও, আমি দিই না, কারণ কি তেজপাতা গিয়ে নিতে গেলেও আমাকে বাইরে যেতে হবে, বাইরে ভালো বৃষ্টি হচ্ছে। চলো রাখি, বাই।